এক নামাজ থেকে আরেক নামাজে পা দিতে দেরি মধ্যবর্তী নামাজ সব গুণা মাফ করতে দেরি করব না আল্লাহ শুধু গুনাই মাফ হবে আল্লাহ বলে শুধু গুনা মাফ হবে না ওজাব আল আল মাজুর আইনু ক্রিমা জায়ের তুই পা দিতে দেরি শুধু গুনা মাফ হবে না সম্মানের মালাটা তোর গলায় পড়ায় দিতে দেরি করব না سود الله دكنا رحمن دك رحيم دك مالك دك قدوس دك سلام دك مؤمن دك مهيمين دك عزيز دك جبار دك عزيز الجبار المتكبر خالق الباري المصبر الغفار القفار والخاب الرساق الفتاح العليم القابض الباسط القافض الرافع المؤز المذل السميع البسير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائس الشهيد الحق وقيل القوي المتين الغليق الحميد الموصي المبدي المعيد المقي المميت الحي والقيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الأفو الروف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجام والغني والمغني الماني الدار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور ميران بوي بودر مالك الله دقيا نشتك الله جانوار بولي تو بولي كوكول أولئك كالأنعام بل هم أدل جانوار الجوني كريشتو بولي تو بولے ষাট সত্তর বৎসর শুধু খাটতে হয় কম খাটতে হয় এই জন্য বয়স দিলেন ষাট সত্তর বৎসর দিয়াও আবার অনেকটা কমায়া দিলেন বাদ দিয়া দিলেন হিসাব কিতাবের থেকে উঠায় দিলেন ওই মানুষটাকে আউটাকে বলে তো কখন বাবার বিষয় কিন্তু চিন্তার বিষয় কেন আমি চিন্তার দিকে আপনাদেরকে নিয়ে যেতে চেয়েছি চব্বিশ ঘন্টা বিরোধিতা যুবক চব্বিশ ঘন্টা তোমাকে অক্সিজেন দিতেছে দেয় না দেয় না অক্সিজেন কার সরকারে হ্যাঁ কার অক্সিজেন কতটুকু নেন ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার নেই চব্বিশ ঘন্টায় নেই কয়বার ছাড়ি কয়বার জানেন হ্যাঁ চব্বিশ ঘন্টা এক লক্ষ ষাট হাজার বার নেই আর ছাড়ি বলতে পারেন ছাড়ার ভিতরে আর নেওয়ার ভিতরে দূরত্ব কতটুকু ছাড়লাম আর নিলাম এটার ভিতরে দূরত্ব কতটুকু সময় লাগে কতটুকু কতটুকু বলেন দুনিয়া তো সব বোঝেন দেখি হুম বলেন কতক্ষণ সময় লাগে কেউ নাই এখানে শিক্ষিত লোক বলেন কতক্ষণ সময় লাগে কতক্ষণ লাগে কয়েকজনকে তো দেখলাম আমার সাথে মিলল কতক্ষণ লাগে ছাড়া নেওয়ার ভিতরে হম এক মাইনা নিলাম ঠিক না ছাড় নিলেন কোনটা কোনটা নিলেন পিউর পিওর ছাড়লেন কোনটা দূষিত কার্বন ডাই অক্সাইড দূষিতটা ছাড়লেন নেওয়া আর ছাড়ার ভিতরে যদি ছাড়া আর নেওয়ার ভিতরে যদি এক সেকেন্ডের দূরত্ব হয় তা আপনি ছাড়লেন দূষিত আবার নিলেন পিউর এক সেকেন্ডের ভিতরে এটাকে রিফাইন করে আবার পিউর করলো তো করলো কে কে করলো বিশ্বাস হয় না কে করলো আপনাকে ভালোবাসে দেখেই করে যদি ভালো বালো তো যুব চব্বিশ ঘন্টা অক্সিজেন নাও আল্লাহ আর আল্লাহ ডাকবে তোমাকে আজান দিয়া কে ডাকে এই মজমার ভিতরে অধিকাংশ মানুষ এসার নামাজ পড়ে নাই আমি হাত উঠাইতে বলবো না এসার নামাজ কয়জন পড়ছে আজান দেওয়ার পরে হাত উঠাইতে বলবো না হাত উঠান না কয়জন পড়ছি এসার নামাজ ডাক থেকে অক্সিজেন নেন আরেকটা দেখাইতে চাইতেছি করুণা লগ্নে মাস্ক কয়টা পড়ছেন হুম দুই থেকে তিনটা পড়ছেন তিনটা একটা তো পড়ছি পড়ছি ঠিক না ছাড়া টানার ভিতরে আপনি বলতেছেন দূরত্ব হলো এক সেকেন্ড ঠিক না হ্যাঁ কয়টা ছিল দুইটা ঠিক না আপনি দূষিতটা ছাড়লেন আবার নাকের ভিতরে সাটা ছিল একটা দুইটা তিনটা পর্যন্ত দেখছি তিনটা মাস্ক লাগায় ঘুরতেছে উপরে পিপি পরে ঘুরতেছে ঠিক না আপনি ছাড়ছেন তাহলে উচিত ছিল যেটা ছাড়ছেন ওইটাই টানা ছাড়ছেন দূষিতটা কেননা মাস্ক এটা বাহির হইতে হবে তারপরে রিফাইন হইতে হবে তারপরে আবার আপনার ভিতরে যেতে হবে আপনি ছাড়তেছেন টানতেছেন ছাড়তেছেন টানতেছেন উপরে মাস্ক পড়া তারপরেও তো কুদরত ওইখানে রিফাইন করে আপনাকে পিউর সাপ্লাই দিছে আর টানা যদি হইতো তাইলে অফিসে বৈসা আট ঘন্টা যে আপনি মাস্ক করে ছাড়তে ছিলেন আর টানতে ছিলেন যদি আপনি দূষিতটাই ছাড়তেন আর দূষিতটাই টানতেন তাইলে করুণার বিশ্বালে আপনি এক মাস টানার পরে ডাক্তার বলে ডাক্তার আপনার বিজ্ঞান বলে এক মাস যদি আপনি ডাইরেক্ট কার্বন ডাই অক্সাইড টানতে থাকেন আর ছাড়তে থাকেন এক মাসের ভিতরে আপনার লাংস হান্ড্রেড ড্যামেজ জিজ্ঞাসা করেন এখানে সুমনা আছে কিন্তু তিনটা মাস্ক থাকা সত্ত্বেও তো আপনাকে ভালোবাসে মাস্ক যতটাই পরেন আল্লাহ বলছে ভালোবাসি ও বোঝে না রেখা কি আমিও বুঝবো না ছাড়ছেন দূষিত ওইটাকে ওইখানে রিফাইন করছে আবার আপনাকে পিউরটা দিছে যার কারণে আপনি আর আমি বেঁচে আছি অক্সিজেন চব্বিশ ঘন্টা আল্লাহ কথা লম্বা হবে না সঠিক হবে অক্সিজেন চব্বিশ ঘন্টা আল্লাহ আল্লাহ ডাকে কে ডাকে হ্যাঁ পাঁচ বেলা কে ডাকে হ্যাঁ এইখানে কয়জন আছে আমি জানি না যারা নিরানব্বই নামের অর্থ এই বয়সে দু একবার দেখছে হাত উঠাইতে পারবেন যে আমি দু একবার দেখছি নিরানব্বই নামের অর্থ এদিকেও এদিকেও তো তো নাই নাই সামনেও তো নাই দেখলেন আপনি বুঝতে পারতেন আপনাকে কে ডাকে পাঁচ বেলা ভালোবাসে বিদায় পাঁচ বেলা ডাকে তারপরও আসে না শুধু আল্লাহ ডাকে না রহমান ডাকে যদি তরজমা দেখতাম তলে বসতাম অর্থ দেখতাম তলে বসতাম যে রহমান কাকে বলে যদি ভালো না বসতেন তাহলে ডাকতেন আর আসে না তারপর অক্সিজেন দিতেন ভালোবাসের এই জন্য অক্সিজেন দেন যদি বলে প্রমাণ কোথায় প্রেরটা দেখাইতেছি প্রমাণ এই জন্যই তো বলে ইয়া বসুত ইয়াদহু নাহরান সারা দিন হাত প্রসারিত করে অপেক্ষা করতে থাকি হত্তায়াতু মাসি আল তুই সার রাত্র নাফরমানি করছিস তাতে কিছু আছে যায় না আমি সারাদিনা শুধু কাগজে কলমে মানুষ না বাস্তব মানুষের রূপান্তরিত সারা তিন হাত প্রসারিত করে রাখে আমি হাদিস দিলাম আবার বলে কুদরতি হাত সারা রাত্র প্রসারিত করে হাত্তা বা মাসি আল্লাহ সারা তিন যে নাফরমারি করলো সেজন্য রাত্রে আল্লাহর সাথে সন্ধি করে রাত্রে আল্লাহ কুদরতি হাতে হাত দিয়ে তবা করে এক পর্ব পর্যন্ত প্রসারিত করে রাখে তারপরে ভালোবাসে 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 মনে হয় চলে আসছেন প্রথম আকাশে আয়সা চিৎকার দিতে থাকেন হালদিন মুস্তাক ফের ফাফ ফের আলা কে আসিস মাপ চাষ আমি মাপ করার জন্য চলে আসছি আয় না তোকে ভালোবাসি ভালোবাসি ডাকছিলেন কেন জানেন একটু আগে না বললাম ভালোবাসে এই জন্য নজরদারিতে রাখতে চান না ইয়াফুয়ান কাফির অনেকগুলা মাফ করা দেন এখন যদি প্রশ্ন করি আল্লাহ অনেক তো মাফ করলেন মনে হয় অনেকের পর পিছনে কিছু রয়েও গেল ওটা মাফ হবে কি করা আল্লাহ বলে এই জন্যই তো তোকে ডাকি নামাজ পড়তে তোকে ডাকি না তোকে তো ডাকি যেটা বাকি রয়ে গেল আমি তো অনেকটা মাফ করে দিলাম কিন্তু কিছু যে রয়ে গেল তুইও ভাবতেছিস রয়ে গেল আমিও ভাবতেছি রয়ে গেল তোকে তো ভালোবাসি একটু যে রয়ে গেল নামাজ পড়তে তোকে ডাকি না তোকে ডাকি মাফ করার জন্য এই জন্যই তো হাদিস বলে এই জন্য ডাকি তুই মসজিদে পা দিতে দেরি মধ্যবর্তী গুনাটা বাকি গুনাটা মাফ করতে দেরি না। ডাকি । এই না। একটা এটা একটা বাহানা বললাম না ইয়া ফুয়ান অনেকগুলা মাফ করে দেই কিন্তু কিছু একটা কথা থাকে মালিক অনেক তো করে দিলেন মনে হয় তার পিছনে আরো কিছু বাকি রয়ে গেল ওটা হবে কি আপনি তো ভালোবাসেন বুঝলাম এই জন্য অনেকগুলা মাফ করে দিলেন কিছু তো তারপরও আমার কাছে গুনা থেকে যাবে ওটা কি দিয়া মাফ হবে হাল্লা বলে পাঁচ বেলা এই জন্যই তো তোকে ডাকি আর চিৎকার দিয়া ডাকি ইলা কাফারা। এক নামাজ থেকে আরেক নামাজে পা দিতে দেরি মধ্যবর্তী নামাজ সব গুনাহ মাফ করতে দেরি করব না আল্লাহ শুধু গুনাই মাফ হবে আল্লাহ বলে শুধু গুনা মাফ হবে না ওয়াজাব আলাল মাজুর আইয়ুকরিমা যায়ের তুই পা দিতে দেরি শুধু গুনা মাফ হবে না সম্মানের মালাটা তোর গলায় পরায়া দিতে দেরি করব না কিন্তু কয়জন আসে কয়জন আসে সারা রাত্র না সারা জীবন দেখানো যাবে কুরআন তো শুধু বলে নাই কও আন্তাউদু তো শুধু বলে নাই আহসিন কামা আহসানাল্লাহু ইলাই তো শুধু বলে নাই উমাজ্জাজাল ইহসানি ইল্লাল ইহসান লাল কুঠিয়ালারা শামবাজার আলারা কুরআন ঢাকার বাসিন্দারা একটু ভাবি একটু ভাবি একটু চিন্তা করি